হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এখন ভোর 5:30টার মতো বাজে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন গরুর মাংস। এটা আমার মৃত নানার তান্দারি হিসেবে ব্যবহার করা হবে এই জন্য। তো যাই হোক, সব কিছু নিয়ে আমরা সকালবেলায় রওনা হয়ে গেলাম তার বাড়ির উদ্দেশ্যে। এটা আমাদের সকালের যে আমরা রাত্রেও কাজ করেছি এবং সকালে যে খিচুড়িটা হবে সেটার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আমরা নদী পার হয়ে যাব, ছোটোখাটো একটা পানি পার হয়ে যাব। তো আমরা সব কিছু প্রস্তুত করে নিলাম, নৌকাতে উঠাচ্ছি। তো আমাদের ভিডিওটা পরিপূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা কিভাবে কি করলাম, এই কাজটা সম্পূর্ণ করলাম, যদিও ছোটোখাটো একটা অনুষ্ঠান ছিল।
এই যে মিঠু, এটা থোয়া কোনো সিস্টেমে না।
তো ভিউয়ার্স, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, অনেক মজা আছে ভিডিওর মাধ্যমে।
দিছি না আর কত দিব?
যদিও শোকের একটা অনুষ্ঠান পালন করা হচ্ছে, তবুও মন ভালো রেখে আমরা সম্পূর্ণ কাজ
এলা করলে কিছু
এই উপরে দেন এটা।
করলাম। তো ভিডিওটি দেখতে থাকুন।
ও কি কে বা ভাই, এই কারণে ক্যামেরাম্যান খুব পছন্দ হয় না আমার। তোমরা ক্যামেরা দেখো।
এটা করবেন না।
সকালের নাস্তাটা সেরে আমরা মূল কাজের জন্য লেগে গেলাম, যেটা প্রায় 200 থেকে 250 লোকের আয়োজন হবে এখানে। তো দেখতে থাকুন কিভাবে রান্না করা হয় এবং সম্পূর্ণ কাজ পরিপূর্ণ করা হয়।
Extra pen.
তো দেখতে পাচ্ছেন দাওয়াতের লোকগুলো সবাই এসে গেছেন এবং বসে গেছেন। পরবর্তী কাজ এখন শুরু হয়ে যাবে।
লাইক দিবেন। আমার কাছে এসে সবকিছু ঘুরে যায়। হ্যাঁ, মামা, আমি আইডিয়া করছি যে এই জায়গায় এসে বাদ পুরাই।
প্রিয় ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সব সবাই।
শুরু করে দিছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।